সামনের এই সাইডের সব ইয়ামাহার গাড়ি, এর পিছনে আছে টিভিএস 4V গুলো, এর পিছনে আছে জিক্সার গুলো। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি যেখানে স্বল্প দামে গাড়িগুলো পাওয়া যায়। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি যেখানে গরিবের স্বপ্ন পূরণ করা হয়। শোরুমের নাম হলো সাজিদ মোটরস। আমরা আছি সেই রাসেল ভাই শোরুমে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আমিও ভালো আছি। আর আজকে দাম দিব এরকম, আপনার ভিউয়ার্সও ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
দেখা যাক রাসেল ভাই আজকে কেমন দাম দিতে পারে, যেহেতু সামনে কুরবানির ঈদ, কুরবানির ঈদের আগে একটা ধামাকা দিয়ে দেন ভাইয়া
কুরবানির আমাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনার সাথে থাকবেন ইনশাল্লাহ। সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন। কুরবানি ধামাকা চলবে কুরবানি ঈদের আগেই।
ইনশাআল্লাহ।
R15 থেকে শুরু করে মানে অনেক বাইক আছে ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকেন। প্রথমে R15 দিয়ে শুরু করি। Yamaha R15 version 3, 2020-21-এর model, untouch engine, super fresh, প্রথম মালিকে ব্যবহার করা গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি। আর কালারটা অনেক জোস একটা কালার, গাড়ির কন্ডিশন একদম সুপার ফ্রেশ। আর আজকে আমাদের প্রাইস থেকে অনেকটাই ডিসকাউন্ট করে দিব। এই R15 version 3 Indian version dual channel ABS টা সাজিদ মোটরস থেকে আজকে পাবে শুধু 3,05,000 টাকায়, 3,05,000 টাকায়।
3 লাখ 5-এ ভাই। ভাই টোটো মেনে ভিডিও দেখে আসলে কম টম রাখবেন না,
প্রথমে ভিডিও দেখে যারাই নক করবেন, দেশি ভাই প্রবাসী ভাই, 50% ছাড়, কুরিয়ার সার্ভিসের 50% ছাড়। সারা বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে বাইক নিতে পারবেন। যদি কুরিয়ার সার্ভিসের চার্জ নর্মালি 4,000 টাকা, আপনাদের জন্য 2,000 টাকা ইনশাল্লাহ, 50% ছাড়।
অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি জি।
এরপরে আছে ফ্রেজার, দুইটা আছে ফ্রেজার,
ফেজার, জি ফেজার আছে তিনটা, দুইটা রেড কালার, একটা হ্যাঁ, এটা 19-এর মডেল, 2 বছরের নাম্বার, ঢাকার নাম্বার, প্রথম মালিক।
তিনটা,
আর আমাদের প্রায় এই জায়গায় সবগুলো গাড়ি ঢাকার নাম্বার, প্রত্যেকটা গাড়ি ঢাকার নাম্বার, প্রথম মালিকের। এটা 19-এর মডেল, ঢাকার নাম্বার, রেড কালার গাড়ি, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন পাবে আনটাচ। আর ডিজিটাল প্লেট এখন ওঠানো হয়নি, ডিজিটাল প্লেট উঠিয়ে নাম ট্রান্সফার করে দেওয়া হবে ইনশাল্লাহ। এটার প্রাইস 1,55,000 টাকায়, 19-এর মডেলের ফেজার পাচ্ছে সাজিদ মোটরস থেকে 1,55,000 টাকায়।
1,55,000। আর পাশেরটা কত রাখবেন?
পাশেরটা রাখবো 1,45,000,
1,45,000, 1,55,000।
55।
আর ব্ল্যাক কালার যেটা আছে,
এটা দেখান, এটা আসলে সম্পূর্ণ কিটগুলো অরিজিনাল শোরুম থেকে এনে লাগানো হয়েছে, এটা রং করা হয়েছে না বা কোনো এক্সচেঞ্জ হিস্ট্রি নাই।
আচ্ছা,
এই কিটগুলো আগের গুলো আমার কাছে আছে, একদম নতুনের মতো করা হয়েছে, আউটলুকটা একদম ফ্রেশ। এটা 19-এর ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, প্রথম মালিকের গাড়ি, একদম সুপার ফ্রেশ গাড়ি, কাছ থেকে দেখান একদম ফ্রেশ। তো এটার প্রাইস 1,55,000 টাকা,
তার মানে 1,45,000, 1,45,000, 1,55,000, 1,55,000, যেটা পছন্দ হয় আপনার।
1,55,000, 55, 1,55,000। জি, যেটা পছন্দ ইনশাল্লাহ।
এরপরে আসি আমরা ডিলাক্সে।
ডিলাক্স, ডিলাক্স আছে আজকে দুইটা। প্রথমে এটা দেখাই। এটা মডেল 2022, 2022 মডেল, ইঞ্জিন আনটাচ, প্রথম মালিক, 16,000 জেনুইন মাইলেজ, চাকা দেখলেই বুঝবো ইঞ্জিন আনটাচ, আউটলুক চমৎকার, যেহেতু মডেলও আপডেট, ডিলাক্স গাড়ি।
আচ্ছা, চাকাগুলো কিন্তু সাতের চাকা।
জি, একদম গাড়ির সাথেরই। ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, প্রথম মালিক, FZS version 3 deluxe মাত্র প্রাইস 2,20,000 টাকা, 2,20,000 টাকা ডিলাক্স, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট।
2,20,000, ঢাকার নাম্বার করা আছে। এ পাশে আছে ভার্সন 2 দুইটা।
ভার্সন 2 আছে দুইটা, দুইটাই ডার্ক নাইট এডিশনের গাড়ি, আর ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, প্রথম মালিক, ট্যাক্স টোকেন, এটা 10 বছরের নাম্বার করা, 22 থেকে 32।
আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার গাড়ি, 1,85,000 টাকা, 1,85,000 টাকা আর 1,78,000 টাকা,
1,85,000, 1,78,000,
78, 78,000, 85,000, যেটা পছন্দ হয়, দুইটাই অলমোস্ট সেম কন্ডিশনে আছে।
যেটা আপনার পছন্দ হয়। এরপর আছে ভার্সন 1,
FZS version 1 খুবই চমৎকার কন্ডিশন, ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার, 27 সিরিয়াল, ঢাকা মেট্রো 27 সিরিয়াল। চালিয়ে অনেক মজা আলহামদুলিল্লাহ, আমি নিজে চালাই নিয়ে আসছি। খুবই চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, আর প্রাইস শুধু 85,000 টাকা, শুধু 85,000 টাকা।
শুধু 85।
ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, সেলফ স্টার্ট, চমৎকার ফ্রেশ কন্ডিশন, শুধু 85,000 টাকা।
আর ব্লু কালারটা কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস শুধু 75,000 টাকা, 85।
75, 85।
এটা 32 সিরিয়াল, 27 সিরিয়াল, দুইটাই ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি, নাম ট্রান্সফার অ্যাভেলেবেল।
ওকে ওকে, এ পাশে দেখেন কি জিনিস এটা, আরেকটা ডিলাক্স,
ভাই এই গাড়ির কাজ দুইটা এই মাত্রই আসছে, এই যে দেখেন অনেক ময়লা হয়ে গেছে।
কাদা মাদা লাগানো আছে।
জি জি জি, ঢাকা মেট্রো ল 45 সিরিয়াল, 45 সিরিয়ালের একটা গাড়ি দেখতেছেন, খুবই চমৎকার, একদম ফ্রেশ অবস্থায় আছে, একদম ফ্রেশ। ওয়াশ করলে গাড়িটা সম্পূর্ণ একদম নতুন গাড়ির সাথে মিলাই নিতে পারবেন। ভার্সন 3 ডিলাক্স, এটা হচ্ছে ম্যাট রেড কালার, খুবই চমৎকার কালার, ম্যাট রেড, খুবই সুন্দর। আর এটার প্রাইস মাত্র 2,35,000 টাকা, ফিক্সড এন্ড ফাইনাল। 2,35,000 হলে সাজিদ মোটরস থেকে নিতে পারবে। 23-এর মডেলের ডিলাক্সটা একদম আনটাচ, আর এটা চলছে মাত্র 11,000 সামথিং, 11,000।
ওকে ওকে, আর পালসারটা কি অবস্থা ভাইয়া?
আর এটার কন্ডিশন খুবই ভালো, দেখতেছেন তো ভাই, খুবই ভালো কন্ডিশন। ব্যাক প্যানেল বলেন, সাইড কভার, ট্যাঙ্কি, একদম অল ওভার ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস হচ্ছে 68,000 টাকা, ফিক্সড এন্ড ফাইনাল, শুধু 68,000 টাকায়।
শুধু 68।
10 বছরের নাম্বার, প্রথম মালিকের গাড়ি, 68,000 টাকা।
মডেল পাইছে কত?
এটা 12 মডেল মেবি, 12 মডেল।
ওকে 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 ওকে, আচ্ছা, এই পাশে আছে আমরা সব আরটিআর গুলো দেখেন কতগুলো আছে এক সারিতে।
জি আরটিআর,
এই পাশ থেকে শুরু করে একদম ওই পর্যন্ত সব 2B আর 4B।
জি
প্রথম ব্ল্যাক কালার দেখাই আমরা,
ব্ল্যাক কালার, আরটিআর ব্ল্যাক কালারটা একটু রেয়ার, আর কন্ডিশন একদমই ফ্রেশ, সুপার ফ্রেশ বলা যায়। ইঞ্জিন বলেন, আউটলুক বলেন, আর ঢাকার নাম্বার করা, ঢাকার নাম্বার, মালিকানা ট্রান্সফার অ্যাভেলেবেল। আরটিআর ব্ল্যাক কালার, এই গাড়িটা পাবে শুধু 78,000 টাকায়, 78,000 টাকা আরটিআর।
78,000-এ। ব্ল্যাক কালারটা 78, রেড কালারটা কত?
রেড কালারটার প্রাইস হচ্ছে অনলি 85,000 টাকা। এটা 19-এর মডেল, 19-এর মডেল,
85,000। সব কালার আছে, এপাশে ব্লু কালার আছে আবার।
ব্লু কালার আছে। এটা হচ্ছে 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে 85,000, 85, 85, দুইটা সেম প্রাইস সেম মডেল।
দুইটা কিন্তু সেম প্রাইস, সবগুলোই কিন্তু ঢাকার নাম্বার করা আছে।
জি, 78, 85, 85।
এবার আছে 4B।
4B, এই দুইটাই 19-এর মডেল, দুইটাই ডাবল ডিস্ক।
আচ্ছা,
আর রেড কালারটা 19-এর মডেল, এটা 19-এর মডেল, খুবই চমৎকার কন্ডিশন। আর এটার প্রাইস হচ্ছে 1,20,000 টাকা, 19-এর মডেল, double disc.
ডাবল ডিস্কের 4B 1,20,000।
জি, 1,20,000 টাকা।
আর এটা
আর এটাতে অনেক অ্যাক্সেসরিজ লাগানো আছে, গাড়িটার সাউন্ড অনেক সুন্দর, চালিয়েও মজা, ডাবল ডিস্ক, দুইটাই ডাবল ডিস্ক।
হুম হুম 1,20,000, 1,20,000।
এটাও 1,20,000 টাকা। যান, এটা 1,18,000 করে দিলাম, 18,000, 20,000।
এটা 18 আর 20।
জি, এটা black colour, original black colour, sticker চাইলে তুলেও নিতে পারবো।
এটা কালার কি ভাই? এটা কি স্টিকার লাগাইছে নাকি?
এই যে এগুলা আফটার মার্কেট লাগানো হয়েছে, খুব সুন্দর।
অনেক কিছু লাগাইছে কিন্তু এখানে।
জি, 1,18,000, 1,20,000।
X connect ABS,
X connect ABS, আমাদের গাড়িগুলো কিন্তু ওয়াশ করে না ভাই, এই যে কাছ থেকে দেন, আর বৃষ্টিও হয়েছে, গাড়ি একদম ধুলা ময়লা লেগেছে। যারা আসবেন ওয়াশ পলিশ করে রেডি করে দিব ইনশাল্লাহ। এটার প্রাইস 1,50,000 টাকা। X connect double disc ABS, double disc ABS,
double disc ABS পাচ্ছেন 1,50,000। আর ডাবল ডিস্ক যেটা আছে এটাও কিন্তু X connect
X connect double disc, one test showroom file. যারা নিজ নামে নাম্বার করতে চান নিজের জেলায় নিয়ে ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 1,35,000 টাকায়।
1,35,000-এ।
35, ডাবল ডিস্ক এক্স কানেক্ট 2022 মডেল।
এটা কিন্তু ডাবল ডিস্কের গাড়ি। আর ব্ল্যাক কালার আছে এখানে
জি, ব্ল্যাক কালারটা, এটাও এবিএস, এক্স কানেক্ট ডাবল ডিস্ক। এটার প্রাইস মাত্র 1,65,000 টাকা, 1,65,000।
1,65,000।
23 রেজিস্ট্রেশন, প্রথম মালিক, ঢাকার নাম্বার, এনি টাইম নাম ট্রান্সফার, ব্ল্যাক কালার।
মডেল পাইছে কত এটার?
এটার মডেল সম্ভবত 22, 22-এর মডেল, 23 রেজিস্ট্রেশন, প্রথম মালিক।
ওকে ওকে ওকে। আরেকটা এবিএস আছে এখানে।
জি, এটাও 23 রেজিস্ট্রেশন, এবিএস, ব্ল্যাক কালার, এটার প্রাইসও 65,000।
ওকে,
দেখেন সামনের চাকা দেখেন, গাড়ির সাথে চাকা ওইটাও দেখেন, একদম ফ্রেশ, একদমই ফ্রেশ। 1,65,000 টাকায় এবিএস, 1,65,000 টাকা এবিএস।
যাদের লাগবে 4B গুলো একটু ফোন দিয়ে আপনারা। আচ্ছা, এই পাশে সব কিন্তু জিক্সার। কয়টা আছে জিক্সার ভাই?
জিক্সার আছে ভাই 5টা,
পাঁচটা কিন্তু জিক্সার আছে এই পাশে। আমরা সামনে থেকে দেখাই, এটা হলো black colour Gixxer, 3 part handle লাগাইছে আবার।
জিপার হ্যান্ডেল লাগানো, ব্ল্যাক কালারের এই জিক্সারটা খুবই চমৎকার, নাম্বার করা, ঢাকা নাম্বার, আলহামদুলিল্লাহ কন্ডিশনও ভালো। আর এটা যারা নেবেন প্রাইস মাত্র 1,15,000 টাকা, শুধু 1,15,000 টাকায় জিক্সার, খুবই চমৎকার কন্ডিশন।
1,15,000-তে জিক্সার। আর ব্লু কালার যেটা আছে
এটা 2022-এর, সম্পূর্ণ বডি পলি করা, ইঞ্জিন আনটাচ, আউটলুক ফ্রেশ, খুবই চমৎকার কন্ডিশন, সামনের চাকা পিছনের চাকা একদম নতুন।
22-এর গাড়ি
আর এটার প্রাইস হচ্ছে 1,55,000 টাকা ফিক্সড।
1,55,000-তে,
1,55,000 হলে সাজিদ মোটরস থেকে এই 22-এর জিক্সারটা নিতে পারবে।
22-এর সিঙ্গেল ডিস্ক।
জি,
এপাশে আরেকটা সিঙ্গেল ডিস্ক আছে, এটা মডেল পেয়েছে কত ভাই?
এটার মডেল 16-র মডেল, আর এটার প্রাইস হচ্ছে 1,10,000 টাকা, 1,10,000 জিক্সার ফ্রেশ গাড়ি।
16 মডেল, 1,10,000।
এরপরে আরো একটা জিক্সার, এটা হচ্ছে 18 মডেল।
আচ্ছা,
দেখেন সামনের চাকাটা দেখেন, পিছনের চাকাটা দেখেন, একদমই নতুন। সামনের চাকা এই দেখেন পিছনের চাকা একদমই নতুন, দুইটা টায়ার আছে, engine super fresh, outlook fresh, 18 model, খুবই চমৎকার কন্ডিশন।
চাকা বিট দেখেন,
আর প্রাইস 1,28,000 টাকা, 1,28,000।
1,28,000। মোটামুটি সব বাজেটে কিন্তু জিক্সার পেয়ে যাবেন। আপনার বাজেট যেটা হোক চলে আসবেন আপনারা।
এরপরে দেখেন এই যে এটারও দেখেন সামনের চাকা পিছনের চাকা ফ্রেশ, আউটলুক ফ্রেশ, খুবই খুবই চমৎকার কন্ডিশনের এই জিক্সার মনোটনটা। এটা নাম্বার করা, 10 বছরের নাম্বার, কুইক পেট্রোল লাগানো আছে।
এই যে কুইক ছোট লাগাইছে আবার
আর এটার প্রাইস 1,10,000, 1,10,000 টাকা।
1,10,000। 1,10,000-এর আশেপাশে কিন্তু বেশ কতগুলো জিক্সার আছে, আপনার একটু পছন্দ হইলে ফোন দিয়ে আপনারা।
জি,
এ পাশে একটা জায়ান্ট সাইজের বাইক আছে, এটা কি জিনিস ভাই? এটা
13 জিবি ভার্সন 2, জি version 2 triple AB.
13 জিবি ভার্সন 2, এটা triple disc, dual channel ABS সব আছে এটার মধ্যে।
এটা 10 বছরের ব্যাংক জমা দেওয়া আছে, ওয়ান টেস্ট ফাইল, ফাইলের সাথে 10 বছরের ব্যাংক জমা দেওয়া আছে।
আচ্ছা
যারা নিবেন এত বিশাল সুন্দর বাইকটা মাত্র 1,75,000 টাকা, শুধু 1,75,000 টাকা, 10 বছরের ব্যাংক জমাই দেওয়া আছে।
আচ্ছা, আর পাশে নেকেড ভার্সন আছে এফকেএম এর,
জি, নেগেটিভ ভার্সনটার প্রাইস শুধু 75,000 টাকা, 1,75,000, শুধু 75। এটা কিন্তু নাম্বার করা, এটা নাম্বার করা স্মার্ট কার্ডের গাড়ি, শুধু 75,000 টাকা আর 1,75,000 টাকা।
যেটা পছন্দ হয়।
জি,
যারা হান খুঁজতেছেন অল্প বাজেটের মধ্যে,
2020-এর মডেল, ডাবল ডিস্কের হাং, তাও একদম ফ্রেশ কন্ডিশনের হাং, যাদের লাগবে শুধু 88,000 টাকা এই হাংটা, 88,000 টাকা, ডাবল ডিস্ক, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, সবকিছু কমপ্লিট আলহামদুলিল্লাহ।
মাত্র 88, চাকা টাকা সবই ভালো আছে। যাদের লাগবে একটু স্ক্রিনশট দিয়ে ফোন দিন।
জি
এ পাশে ডিসকভার দেখার পাশাপাশি আমরা 3টা, 4টা, 5টা, মানে এই সিরিয়ালটা পুরোটাই কিন্তু ডিসকভারের।
জি,
এটা হলো কত মডেল পাইছে ভাই?
এটা 15 রেজিস্ট্রেশন, মডেল 13, এটা 13 মডেল।
আচ্ছা,
আর এটা 10 বছর number, smart card, digital plate, ঢাকার নাম্বার। এটা প্রাইস 65,000 টাকা।
আর পাশেরটা 150 সিসি।
দুইটাই 50, ডিস্ক ব্রেক, দুইটাই কিন্তু ডিস্ক ব্রেক, দুইটাতেই ডিস্ক ব্রেক পাবেন। 10 বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, মালিকানা অ্যাভেলেবেল। এটার প্রাইসও 65,000, ওটার প্রাইসও 65,000। জি, শুধু 65।
ওকে, আর 25 আছে পাশে সাদা ইঞ্জিনের,
সাদা ইঞ্জিন, এটা 17 মডেল, স্মার্ট কার্ড, 25 এর এটা আসলে খুবই জনপ্রিয় একটা গাড়ি। আর এটার প্রাইস শুধু 85,000 টাকা।
মাত্র 85,000।
জি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
আর এটা 150 আছে পাশে,
হ্যাঁ, 150। এটার কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর এটার প্রাইস হচ্ছে শুধু শুধু 58,000 টাকা, 58,000 টাকা।
58,000,
জি, আর এটা 110, এটা হচ্ছে 110, এটার কন্ডিশনও খুবই ভালো। আর এটার প্রাইস হচ্ছে শুধু 85,000 টাকা, 19 মডেল। জি, 2019-এর model, CBS brake, CBS brake.
85,000 পাচ্ছেন। আচ্ছা,
এর পাশাপাশি আরেকটা আছে RKS এসপার রক্সার, রক্সার 150 CC, digital number, smart card.
রক্সার
গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। আর এটার প্রাইস হচ্ছে শুধু 42,000 টাকা।
হাইড্রোলিক ব্রেকে পাচ্ছেন এটা মাত্র 42।
জি, হাইড্রোলিক ব্রেক, 150 সিসির ইঞ্জিন।
এবার আর কে এস আছে
RKS আছে আলহামদুলিল্লাহ, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, সেলফ স্টার্ট, প্রাইস শুধু 48,000 টাকা, 48,000 টাকা RKS, শুধু 35,000 টাকা RKS,
48,000। আর এটা কত রাখবেন? 100 সিসিটা হচ্ছে 48,000, 125 হলো 35,000, যেটা পছন্দ হয়।
35,000 টাকা। জি,
আর এই পাশে আরেকটা আছে,
150 সিসি ডাবল ডিস্ক, এটার প্রাইস শুধু 55,000 টাকা, শুধু 55,000 টাকা।
আচ্ছা 55,000। তার মানে 100 আছে, 125 আছে, 150 আছে, এটা ডাবল ডিক্সের।
জি, ডাবল ডিস্ক নাম্বার করা, শুধু 55,000 টাকা।
তারপরে আপনারা চাইলে সরাসরি শোরুমে এসে দেখতে পারেন।
জি জি, শোরুম আইসা দেখা।
এই পাশে স্কুটি আছে
জি, এই স্কুটিটা নাম্বার করা 19 model, engine untouch, super fresh, engine condition একদম ফ্রেশ, আনটাচ। এটার প্রাইস শুধু 1000 টাকা।
মাত্র 60।
জি, আর সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস চার্জ 50%।
ওকে ওকে, নাইট রাইডার দেখেন,
নাইট ভার্সন 2 দুই দুইটা, ব্ল্যাক কালার, রেড কালার, যা যেটা লাগে, শুধু আপনার 60,000 টাকা, শুধু 65,000 টাকা।
ব্ল্যাক কালারটা 65, রেড কালারটা 60।
65, 60, দুইটার কন্ডিশনে আলহামদুলিল্লাহ ভালো।
এইভাবে মাহিন্দ্রা সেন্ট্রো দেখেন,
নাম্বার করা। মাহিন্দ্রা সেন্ট্রো, এটা 10 বছরের number, smart card, engine fresh, running meter, digital meter, digital plate, smart card. এটার প্রাইস শুধু 40,000 টাকা।
40,000 পাচ্ছেন মাহিন্দ্রা সেন্ট্রো।
40,000 টাকা, একদম সুপার ফ্রেশ গাড়িটা।
স্ট্রাইকার আছে, টিভিএস স্ট্রাইকার
স্ট্রাইকারের প্রাইস শুধু 70,000 টাকা।
মাত্র 70।
70,000 টাকা হলে স্ট্রাইকারটা নিতে পারবে সাজিদ মোটরস থেকে।
ওকে ওকে ওকে,
আর এটা হচ্ছে রানার বুলেট, এটার প্রাইস শুধু 40,000 টাকা।
মাত্র 40-এ পাচ্ছেন রানার বুলেট।
10 বছরের number, smart card, self start, শুধু 40,000 টাকায়।
ভাই বাংলাদেশে অনেক ইউজ বাইকের শোরুম আছে, এত শোরুম রেখে মানুষ কেন সাজিদ মোটরসে আসবে?
সাজিদ মোটরসে ইনশাল্লাহ দামের দিক থেকে আলহামদুলিল্লাহ অন্য যে কোনো শোরুম থেকে 5-10 হাজার টাকা অবশ্যই প্রতিটা গাড়িতে কম হইব, এটা আপনার ভিউয়ার্স এই মুহূর্তে আশা করি ভিডিও দেখেই বুঝছে। আর পেপারসের গ্যারান্টি 100%, সাজিদ মোটরসের পেপারসের গ্যারান্টি 100%। আর মালিকানা ইনশাল্লাহ নির্ধারিত সময় একদম কথায় কাজে ইনশাল্লাহ ভালো পাইবো। আর ইনশাল্লাহ সরাসরি আসলেই বুঝতে পারবো আসলে কেন আসবো। ইনশাল্লাহ আসলে প্রত্যেকটা গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবো। আর যারা আসতে পারবে না, সারা বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে 50% কুরিয়ার সার্ভিসের চার্জ 50%, যেটা আগে প্রবাসী ভাইদের জন্য ছিল, এখন থেকে সবার জন্য। যে যেখান থেকে নিতে চান 50% কুরিয়ার সার্ভিসের চার্জ দিলে ঘরে বসে বাইক পাওয়ার সুবর্ণ সুযোগ। আর যার যে বাইকটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ভিডিও কলে যেভাবে খুশি আপনি দেখে শুনে নিতে পারবেন। পেপারসের গ্যারান্টি 100%, পেপার চেক করবেন, আপনি শুধু গাড়িটা নিজ দায়িত্বে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন।
কোথায় আসতে হবে?
আসতে হবে সাজিদ মোটরস। আমাদের লোকেশন নরসিংদী মাধবদী বাস স্ট্যান্ড নেমে মাত্র 60 টাকা রিক্সা ভাড়া লাগবে, কলাগাছের মোড়, মোল্লাচর বাজার, সাজিদ মোটরস, রাস্তার পাশেই শোরুম, বিশাল সাইনবোর্ড দেওয়া আছে। ইনশাল্লাহ সাজিদ মোটরস আসবেন। আর যারা ভুলতা, গাউসিয়া, কাঁচপুর, মদনপুর দিয়ে আসতে চান, আসতে হবে 2500 পায়রা চত্বর, পায়রা চত্বর নেমে মাত্র 20 টাকা ভাড়া, মোল্লাচর বাজার, সাজিদ মোটরস। ইনশাল্লাহ সবাই জি ইনশাল্লাহ।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন দিয়ে কথা বলে নেবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।